হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে আমরা ৪৫তম bcs এর আদলে সাধারণ জ্ঞানগুলো সমাধান করব। তো চলুন শুরু করা যাক। আচ্ছা, প্রথমেই বাংলাদেশ সদস্য নয়, ন্যাটোর সদস্য নয় বাংলাদেশ। ফিফা বিশ্বকাপ ফুটবল কখন অনুষ্ঠিত হয়? ১৯৩০ সালে। কোন দেশের সমুদ্রবন্দর নেই? নেপাল। অর্থাৎ নেপাল হচ্ছে একটি স্থলবেষ্টিত দেশ। ক্ষুদ্রতম মহাদেশ হচ্ছে অস্ট্রেলিয়া, আর সবথেকে বড় মহাদেশ হচ্ছে এশিয়া। কোথায় আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউট অবস্থিত? ম্যানিলা। কোথায় ইউরোপীয় কেন্দ্রীয় ব্যাংক অবস্থিত? ফ্রাঙ্কফুর্ট। যুক্তরাষ্ট্রের ৪৫তম প্রেসিডেন্ট কে ছিলেন? এটা হচ্ছে উত্তর ডোনাল্ড ট্রাম্প। TIF এর পূর্ণরূপ কি? Trade and Investment Framework Agreement. Bharat কর্তৃক সিকিম যুক্ত হয় ১৯৭৫ সালে। চীন ভারত যুদ্ধ কত সালে সংঘটিত হয়? ১৯৬২ সালে। পৃথিবীর গভীরতম স্থান হচ্ছে Mariana Trench. Belt and Road কার্যক্রম শুরু হয় ২০১৩ সালে। বান্দা আচেহ কোথায় অবস্থিত? এটা হচ্ছে ইন্দোনেশিয়া। ফেসবুকের সদর দপ্তর কোথায় অবস্থিত? এটা হচ্ছে ক্যালিফোর্নিয়া। ভিক্টোরিয়া ডিজার্ট কোথায় অবস্থিত? সেটি হচ্ছে অস্ট্রেলিয়া। তিব্বত একটি উপত্যকা। এলিফ্যান্ট পাস কোথায় অবস্থিত? এলিফ্যান্ট পাস অবস্থিত শ্রীলঙ্কা। কোন দেশটি ইউরোপীয় ইউনিয়নের সদস্য নয়? আলজেরিয়া ইউরোপীয় ইউনিয়নের সদস্য নয়। বিশ্বব্যাপী কোন অর্থনৈতিক খাত থেকে সবথেকে বেশি গ্রিনহাউস গ্যাস নির্গত হয়? বিদ্যুৎ ও তাপ উৎপাদন। কোন এলাকাকে মেরিন প্রোটেক্টেড এরিয়া বলে ঘোষণা করা হয়েছে? এটা হচ্ছে সেন্ট মার্টিন এবং তার আশেপাশের এলাকা। সেন্ট মার্টিন ও তার আশেপাশের এলাকা। বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্র সীমা কত নটিক্যাল মাইল? এটা হচ্ছে ২০০ নটিক্যাল মাইল। কোন নদীর উৎপত্তি স্থান বাংলাদেশে? এটা হচ্ছে হলদা। বাংলাদেশে কবে সিডর আঘাত হানে? উত্তর হচ্ছে ১৫ নভেম্বর ২০০৭। ভূমিকম্প সংগঠন বিন্দু সরাসরি উপরের ভূপৃষ্ঠ বিন্দুকে বলে এপিসেন্টার। উত্তর এপিসেন্টার। ভারত ছাড় আন্দোলন শুরু হয় ১৯৪২ সালে। সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম কমিটি গঠিত হয় ১৯৫২ সালে। আচ্ছা, এরপর বাংলাদেশ জাতীয় সংসদ অধিবেশনের আহ্বান করেন কে? সেটি হচ্ছে রাষ্ট্রপতি। পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ প্রতিষ্ঠাকালীন সাধারণ সম্পাদক ছিলেন কে? শামসুল হক। তাহলে হচ্ছে পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ প্রতিষ্ঠাকালীন সাধারণ সম্পাদক ছিলেন শামসুল হক। প্রজাতন্ত্রের রাষ্ট্রভাষা বাংলা কথাটি সংবিধানের কোন অনুচ্ছেদে বলা হয়েছে? এটা হচ্ছে অনুচ্ছেদ নম্বর ৩-এ। বাংলাদেশের মোট কতটি পঞ্চবার্ষিকী পরিকল্পনা গ্রহণ করা হয়েছে? উত্তর হচ্ছে 8টি। বাংলাদেশের কয়টি জেলার সাথে সুন্দরবনের সংযুক্ত রয়েছে? 5টি। বাংলাদেশের সরকারি কর্ম কমিশন বা পিএসসি কবে গঠিত হয়? 8 এপ্রিল 1972। 8 এপ্রিল 1972। ই-10 চালু করা হয় কত সালে? 2013 সালে। বাংলাদেশ কত সালে মানি লন্ডারিং প্রতিরোধ আইন প্রবর্তন করা হয়? 2012 সালে। বাংলাদেশের কোন জেলার সাথে সর্ববৃহৎ সৌরবিদ্যুৎ কেন্দ্র অবস্থিত? এটি আগে ছিল গাইবান্ধা, এখন নতুন আপডেট হয়েছে, আপনারা অনলাইনে দেখে নেবেন। বাংলাদেশের বন গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? চট্টগ্রাম। বাংলাদেশের বন গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? চট্টগ্রাম। বাংলাদেশের প্রধান খনিজ সম্পদ কোনটি? প্রাকৃতিক গ্যাস। বাংলাদেশের মৎস্য প্রজাতি গবেষণাগার কোথায় অবস্থিত? ময়মনসিংহ। কোনটির বিচার বিভাগের কাজ নয়? সংবিধান প্রণয়ন। অর্থাৎ বিচার বিভাগ সংবিধান আইনের প্রয়োগ করতে পারবে, আইনের ব্যাখ্যা করতে পারবে, সংবিধানের ব্যাখ্যা করতে পারবে, কিন্তু সংবিধান প্রণয়ন করতে পারবে না বিচার বিভাগ। আচ্ছা, এরপর পারিবারিক আদালত অধ্যাদেশ কত সালে জারি করা হয়? 1985 সাল। গণহত্যা জাদুঘর কোথায় অবস্থিত? এটি হচ্ছে খুলনা। খুলনা গণহত্যা জাদুঘর অবস্থিত। নভেরা আহমেদের পরিচয় কি? অর্থাৎ নভেরা আহমেদ কে ছিলেন? একজন ভাস্কর। আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা রাঙ্গামাটি। আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি? রাঙ্গামাটি। বাংলাদেশের ভৌগোলিক নিদর্শক পণ্য কয়টি? এটি হচ্ছে 21টি। বাংলাদেশের ভৌগোলিক নিদর্শক পণ্য হচ্ছে 21টি। ক্ষুদ্র নৃগোষ্ঠী মণিপুরী বাংলাদেশের কোন জেলায় বেশি বসবাস করে? সেটা হচ্ছে মৌলভীবাজার। অর্থাৎ মৌলভীবাজারে সব থেকে বেশি নৃগোষ্ঠী মণিপুরী অধিবাসীরা বসবাস করে। বাংলাদেশের ষষ্ঠ জনশুমারি ও গৃহ গণনা কোন সময় অনুষ্ঠিত হয়? 15 জুন থেকে 21 জুন 2022 সালে। অর্থাৎ 15 জুন থেকে 21 জুন 2022 সালে বাংলাদেশের ষষ্ঠ জাতীয় জনশুমারি ও গৃহ গণনা শুরু হয়। কূটনৈতিক ক্ষেত্রে অবদানের জন্য 2020 সালে প্রবর্তিত পুরস্কারের নাম কি? এটি হচ্ছে Bangabandhu Award for Diplomatic Excellence. নাম কি? Bangabandhu Award for Diplomatic Excellence. Utilitarianism গ্রন্থের লেখক হচ্ছে জন স্টুয়ার্ট মিল। এর অর্থ হচ্ছে উপযোগবাদ। নৈতিকতা ও সততার দ্বারা প্রভাবিত আচরণগত উৎসর্গকে বলে শুদ্ধাচার। তাহলে নৈতিকতা ও সততার দ্বারা প্রভাবিত আচরণগত উৎসর্গকে বলা হয় শুদ্ধাচার। 1 জানুয়ারি 2024 ব্রিক্সে অংশগ্রহণ করে কতটি দেশ? অর্থাৎ ব্রিক্সে কতটি দেশ 1 জানুয়ারি 2024-এর সম্মেলনে অংশগ্রহণ করে? এটি উত্তর হচ্ছে 4টি। অংশগ্রহণ করেনি কারা কারা? সৌদি আরব ও আর্জেন্টিনা যোগ দেয়নি। ধন্যবাদ, আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে।